যদি আপনিও আমার মতো কোনো গরিব বা মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনিও কোনো না কোনো সময়ে এই কথাগুলো নিশ্চয়ই শুনে থাকবেন। কি মনে করে এত খরচা করিস, তোর বাপের কি টাকার গাছ লাগানো আছে নাকি, টাকা কি গাছে ফলে নাকি? মেনলি ইয়াং ছেলেমেয়েদের উদ্দেশ্যে আমাদের গুরুজনেরা এই সমস্ত কথাগুলো আমাদেরকে বলে থাকে। তাই ছোটোবেলা থেকে আমরা বারবার এই সমস্ত কথাগুলি শোনার ফলে হয়তো আমাদের মতো আপনিও এখনও কোথাও না কোথাও এই সমস্ত কথাগুলিকে বিশ্বাস করে থাকেন। আর আপনার এই বিশ্বাসটাই আপনার ধনী হওয়ার পথে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাই যদি আপনি এই ভিডিওটাকে শেষ অবধি মন দিয়ে দেখতে পারেন, তাহলে আপনার এই বিশ্বাসটা তো ভাঙবেই, সাথে আপনিও অন্যদেরকে চিৎকার করে বলতে পারবেন, হ্যাঁ টাকা গাছে ফলে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। একটা গ্রামে সানি আর বনি নামে দুই বন্ধু থাকতো। তারাও ঠিক আমাদের মতোই খুবই অলস ছিল, মানে তারা শুয়ে বসে তাদের দিনটাকে কাটিয়ে দিত। এইভাবে তারা দুজনেই একদিন এক জায়গাতে বসে গল্প করতে করতে হঠাৎ সানি বলল, চল ভাই বনি, কতদিন আর এমনভাবে চলবে, কিছু তো করা হোক। বনি বলল, হ্যাঁ চল কিছু করা হোক, কিন্তু কি করা হবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তারা দুজনেই ভাবতে শুরু করলো। আর ভাবতে ভাবতে তারা দেখলো যে যেহেতু ওই গ্রামে কোনো নদী নালা ছিল না, তাই ওই গ্রামের মহিলারা রোজ মাথায় কলসি নিয়ে 100-150 কিলোমিটার দূরে একটা নদীতে জল আনতে যেত। তারা দিনে দুবার করে চক্কর লাগালেও সন্ধে না হতে হতে আবার জলের জন্য হাহাকার পড়ে যেত, মানে জল যতই আনা হোক না কেন কম পড়ে যেত। এইসব দেখে সানি বলল যে ভাই, আমরা তো সেই সারাদিন শুয়ে বসেই কাটাই, তার থেকে বরং চল ওই মহিলাদের পরিবর্তে আমরা নদী থেকে জল আনতে যাই, আর এদের কাছ থেকে আমরা প্রত্যেক কলসি প্রতি 1 টাকা করে নেব। এটা শুনে বনি বলল, দারুণ বুদ্ধি ভাই, সেই খালি বসে থাকার থেকে চল কিছু তো অন্তত করি। তারপর ওরা দুজনেই ওই কাজটা করতে শুরু করে দিল। আর ব্যবসাতেও ধীরে ধীরে উন্নতি দেখা দিল, কারণ গ্রামের লোকেদের জলের দরকার ছিল। তাই শুরুতেই 10, তারপর 20, আর একসময় তারা প্রতিদিন 50 কলসি করে জল আনতে শুরু করলো। এইভাবেই রোজ কলসিতে করে জল আনতে আনতে প্রায় 7 বছর কেটে গেল। এই কাজটা বনির খুব ভালো লাগলো, কিন্তু এই কাজটা সানির ততটাও পছন্দ হলো না, কারণ প্রতিদিন রাতে ঘুমানোর সময় ওর পিঠে খুব ব্যথা করতো। তাই একদিন সানি কাজ করতে করতে বনিকে বলল, ভাই এইভাবে আর কতদিন চলবে? রোজ সকাল থেকে রাত অবধি আমরা মাথায় করে কলসি নিয়ে একবার যাই আর জল ভরে নিয়ে আসি, আবার যাই, এইরকম বারবার করতে থাকি। তো আজ তো না হয় আমার হাঁটুতে জোর আছে তাই আমি পারছি, কাল যদি আমার শরীর খারাপ হয়ে যায় বা কিছু একটা হয়ে যায়, যার ফলে আমি যদি আর এতবার যেতে না পারি, তখন আমার ফ্যামিলি চলবে কি করে? এই কথাটা শুনে বনি বলল, ভাই তোর কি সুখে খেতে ভূতে ধরে নাকি? সব ভালোই তো চলছে, কি দরকার পাঙ্গা নেওয়ার? তো এই কথা শুনে সানি কিন্তু থেমে গেল না, ও বলল, না ভাই, আমাকে তো কিছু একটা করতেই হবে, না হলে আমার ফিউচার আনসিকিউর হয়ে থাকবে।
কিন্তু ও জানতো না যে ও কি করবে আর কিভাবেই বা এই সমস্যার সমাধান করা যাবে। তাই সানি অন্যান্য গ্রামে ঘুরতে বেরিয়ে পড়লো এই সমস্যার সমাধান খুঁজে পাওয়ার জন্য। তো এইভাবে ঘুরতে ঘুরতে সানি অন্য একটা গ্রামে একটা বেশ মজার জিনিস দেখতে পেল। একটা কলসি রয়েছে যেটার নিচের দিকে একটা পাইপের মতো লম্বা নল বের করা আছে। সেই নলটা কাপড় দিয়ে বন্ধ করা আছে। যখন কলসি থেকে জল নেওয়ার দরকার পড়ে তখন কলসির ভিতরে হাত না ঢুকিয়ে ওই নলের মুখ থেকে কাপড়টা সরিয়ে দিলেই ওই নল থেকে জল বাইরে বের হয়ে আসে। সেইখান থেকেই পাত্রে জল ভরে সবাই জল পান করে। এটা দেখে সানি ভাবলো যে ও যদি কুমোরের সাথে কথা বলে ওই নলের মতো জিনিসটাকেই আরো বড় করে বানিয়ে দিতে বলে, মানে এতটাই বড় যাতে এর সাহায্যে নদী থেকে গ্রাম অবধি জল নিয়ে আসা যায়, তাহলে তো গ্রামে বসে বসেই নদীর জল পাওয়া যাবে। এই বুদ্ধিটা আসা মাত্রই ও ভীষণ এক্সাইটেড হয়ে ওঠে আর গ্রামে গেছে ও ওর সেই বন্ধু বনিকে এই বুদ্ধিটার কথা জানায়। আর এই বুদ্ধিটা শোনার পর বনি বলল, ভাই তুই কি পুরো পাগল হয়ে গেছিস নাকি? তুই কি জানিস এটা করতে গেলে কতটা সমস্যা হতে পারে? তোর কি কোনো আন্দাজ আছে? মানে মাটির পাইপলাইন ভেঙে যেতে পারে, ওতে কাঁকড়ও ফেসে যেতে পারে। আর এইভাবে বনি শেষ অবধি বলেই ফেললো এটা করা একদমই অসম্ভব। বনির কাছে এই বুদ্ধিটাকে কাজে না লাগানোর হাজারটা কারণ ছিল, কিন্তু সানির কাছে এই বুদ্ধিটাকে কাজে লাগানোর শুধুমাত্র একটাই কারণ ছিল, আর সেটা হলো আমাকে তো কিছু একটা করতেই হবে। তাই সানি কাজে লেগে পড়লো। কিন্তু বনি আর গ্রামবাসীরা সবাই মিলে সানিকে নিয়ে মজা করতে শুরু করলো। যেহেতু কাজটা খুব কঠিন ছিল, তাই সমস্যায় পড়লে সানি সবসময় নিজেকে মনে করাতো যে tomorrow's dreams are build on today's sacrifices, মানে কালকের স্বপ্ন আজকের বলিদানে তৈরি হয়। এবং যখন কেউ সানিকে নিয়ে মজা করতো তখন সানি নিজেকে বলতো keep your eyes on the prize. এতটা সমস্যায় পড়া সত্ত্বেও সানি শেষমেশ 6 মাসের মধ্যে ওই মাটির পাইপলাইনটা তৈরি করে ফেললো। আর পাইপলাইন তৈরি হয়ে যাওয়ার সাথে সাথেই বনি তার কাজ হারালো, কারণ সানির পাইপলাইনটা তৈরি হয়ে যাওয়ার ফলে সানি 1 টাকার বদলে 50 পয়সা প্রতি কলসি জলে জল দিতে শুরু করলো। কারণ এখন সানি 10 কেন 100 কলসিও জল দিতে পারবে। তাই গ্রামের সব লোকেরা সানির কাছ থেকে জল নিতে শুরু করে দিল। এরপর ধীরে ধীরে আশেপাশের গ্রামের লোকেরাও সানির কাছে এসে অনুরোধ করতে লাগলো যাতে তাদের গ্রামেও সে একটা পাইপলাইন খুলে দেয়। আর এইভাবেই সানি অন্যান্য গ্রামেও তার ব্যবসা শুরু করে দিল। দেখতে দেখতে সানি শুধু সেই গ্রামের বা জেলার না, সেই রাজ্যের সর্বোচ্চ ধনী ব্যক্তি হয়ে উঠল। আর তার জন্য শুধুমাত্র সানিকে কি করতে হলো? শুধুমাত্র একটা পাইপলাইন বানাতে হলো। তো এই পাইপলাইনটা কি বলুন তো? এই পাইপলাইনটাই হলো সানির টাকার গাছ। শুধু সানি বলে না, আপনি যদি এই পৃথিবীর যে কোনো সফল ও ধনী ব্যক্তিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন তারা সবাই সানির মতোই সজ্ঞানে বা নিজের অজান্তে একটা পাইপলাইন তৈরি করেছে, যে পাইপলাইনে তারা যদি 6 মাসও সশরীরে উপস্থিত না থাকেন তবুও জল অর্থাৎ টাকা আসতেই থাকে। প্রতিটা সফল ব্যবসা এক একটা পাইপলাইনের মতো কাজ করে। তাহলে আমরা কি বলতে পারি না যে প্রতিটা ব্যবসাই হলো এক একটা টাকার গাছ? ফর এক্সাম্পল, এই বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি অ্যামাজনের ফাউন্ডার জেফ বেজোস যদি 6 মাস কোথাও ঘুরতে চলে যান তবুও তার ব্যাংকের অ্যাকাউন্টে প্রতিদিন কোটি কোটি টাকা ঢুকতে থাকবে। তাই তার জন্য অ্যামাজন কোম্পানিটি হলো একটা টাকার গাছ। আপনি যখন এই ভিডিওটা দেখছেন তখন হয়তো আমি ঘুমাচ্ছি, কিন্তু এই ভিডিওতে যত ভিউ পড়ছে ততই আমার রোজগার হচ্ছে।
অর্থাৎ আমার এই ইউটিউব চ্যানেলটাও আমার জন্য একটা টাকার গাছ হিসাবে কাজ করে। এবার ঠিক যেমন গাছ লাগালে তাকে যত্ন নিতে হয়, সপ্তাহে কিংবা মাসে একবার জল দিতে হয়, তেমনই আমাকেও এখানে সপ্তাহে কিংবা মাসে একটা করে ভিডিও আপলোড করতে হয়। আশা করি নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন যে সত্যিই টাকা গাছে ফলে কিনা। সবশেষে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন, কারণ কে জানে আপনার একটা শেয়ারের জন্যই হয়তো সেও একটা টাকার গাছ লাগাতে পারে। তাই আরও একবার বলবো, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি এইরকম ভিডিও সবার প্রথমে দেখতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।